আজকে আমি, সুবল, তমাল আর নবাব স্যার মিলে গেলাম মৃত্তিকা রেস্টুরেন্টে। যেহেতু নবাব স্যারের আজকে শেষ দিন ছিল, আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে ছিলাম সেখান থেকে নবাব স্যার আজকে চলে যাচ্ছে, সেই জন্য আমরা সকলে মিলে ওকে একটা ট্রিট দিলাম ছোট্ট করে, যেন একসঙ্গে কিছু সময় কাটানো যায়।
আমরা সবাই মিলে এসেছি মৃত্তিকা রেস্টুরেন্টে। তো আসার একটা উদ্দেশ্য যে আমাদের সামনে নবাব বসে আছে, আর আমরা একসঙ্গে ছিলাম আর কি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। ওখান থেকে ও চলে যাচ্ছে বেটার কোনো অপশনের আশায়। তো আমি এখানে অনেকদিন ধরে আছি, আমার সবগুলো টিচারের আর কি যোগাযোগ হয়েছে, যাদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে এতদিন অবধি আর কি, গত 8 বছরে এর মতো আমি কাউকে পাইনি। আর এটা আমি কোনো কিছু বানিয়ে বলছি না, সুবলও খুব কাছে, কিন্তু আমি যতটা ওর সঙ্গে ঘুরেছি, মিশেছি, উঠেছি, বসেছি, প্লাস হচ্ছে যত জায়গায় গেছি, তো আমার এতটাই খারাপ লাগছে যেটা আমি ভাষায় আর কি বলতে পারবো না। সত্যি কথা বলতে আমি ওটাই বললাম যে গত 7-8 বছরে আমি আমার কলিগদের মধ্যে আর কি এর মতো কাউকে পাইনি। এটা আমার মনের কথা। কেউ যদি খুব কাছের কেউ থাকে আর কি, আর সে যদি ছেড়ে চলে যায় তাহলে তার কতখানি দুঃখ বা খারাপ লাগে সেটা কথাটাতেই হয়তো বোঝা যায়। তো সেরকমটা আমার আজকে লাগছে। যতজন টিচার এসছে মোটামুটি 7-8 বছরে আমার সংস্পর্শে বা আমার সান্নিধ্যে কমপক্ষে 15 থেকে 20 জন টিচার হবে যারা আমার সঙ্গে মিশেছে, থেকেছে, আবার হয়তো কিছুদিন পরে চলে গেছে। কিন্তু নবাবের মতো আমি এখনো কাউকে পাইনি। এতটা ভালো, এতটা জেনুইন আর এতটা সৎ, বা যদি বলা যায় ইউনিক ক্যারেক্টার আর কি, একটু অন্যরকম। আর যেটা এই কথাটা শুনে হয়তো বোঝা যাবে যে কতটা কাছের ছিল। সেটা হচ্ছে গত 7-8 বছরে এখানে কাজ করাকালীন বা থাকাকালীন এখনো অবধি কোনো টিচারকে মানে আমি আমার বাড়িতে নিয়ে যাইনি বা কেউ যেতেও চাইনি। একমাত্র নবাবই সেই টিচার বা ভাই বা এতটাই কাছের যে একমাত্র ওই শুধু আমাদের বাড়িতে গেছে। ছেলেরা কাঁদতে পারে না ঠিকই, কিন্তু কথাতে অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারে, এতটাই কাছের ছিল।
থেকে বড় কথা, আমি এটাই দোয়া করব যেন অনেক ভালো জায়গায়, অনেক বেটার জায়গায় সে যাক, আর মানে অনেক ভালোভাবে আর কি সুপ্রতিষ্ঠিত হোক। কিন্তু এর ছেড়ে চলে যাওয়ার যে ব্যথা বা দুঃখটা, এটা হয়তো আমার মনে হয় সারা জীবন থেকে যাবে। আমার বক্তব্য এতটুকু। এরপরে সুবল যদি কিছু বলতে চায়, ও বলতে পারে।
শুধু আমার কলিগ ছিল না, আমার ভাই ছিল। একসঙ্গে আমরা থাকতাম, স্কুলে পড়াতাম। আজ নবাব চলে যাচ্ছে, এটা আমরা মানে আমাদের খুবই খারাপ লাগছে। অবশ্যই আমি ভগবানের কাছে এটাই চাই, প্রার্থনা করি যে নবাব আরো ভালো জায়গায় যাক। আজকেও স্কুল ছেড়ে চলে যাচ্ছে, তাই আজকে আমরা একটু বুনিয়াদপুরে এসেছি। নবাবের কথা আমাদের সবসময় মনে থাকবে, কিন্তু খুব মিস করব নবাবকে। অফিস রুমে এসেই নবাব বলতো, সুবলদা কেমন আছো, কত কথা আমরা বলতাম, একসঙ্গে থাকতাম। তো আজকে ও চলে যাচ্ছে, ভালো জায়গায় বেটার অপশনে যাবে অবশ্যই। কিন্তু খুবই খারাপ লাগছে, আর বলার কোনো ভাষা নেই। এতদিন একসঙ্গে আমরা কাজ করেছি।